এই দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি। এগুলোর দাম রাখা হয়েছে মাত্র পনেরো টাকা পিস।
এগুলো আছে নাকচাপা,
নাকচাবা, একটা সাদা কালারের ফুল হয়, অসাধারণ থোকায় থোকায় ফুল হয়।
হ্যাঁ
আচ্ছা, এই যে নাকচাবা, ওগুলোর দাম কি রেখেছেন?
বারো টাকা, বারো টাকা।
বারো টাকা। শুনুন না, যেটা হচ্ছে শুনুন, ছোট বড় সব রকমই আছে। আপনারা যারা আসবেন তারা কিন্তু নিজে বেছে নিয়ে যাবেন। দেখুন এই যে গাছগুলো, এর দাম রাখা হয়েছে মাত্র বারো টাকা। বারো টাকা।
দেখুন এটা হচ্ছে স্থলপদ্ম, হ্যাঁ কালার চেঞ্জিং স্থলপদ্ম, আস্তে আস্তে ডিপ কালার হয়ে যায় ফোটা ফোটার পরে।
স্থলপদ্ম, হ্যাঁ। আচ্ছা, হুম, মানে প্রথমে সাদা, তারপরে পিঙ্ক, ডিপ পিঙ্ক হয়ে যায়।
হ্যাঁ পিঙ্ক, তারপরে ডিপ পিঙ্ক। হুম, তো এটা রেট আছে কুড়ি টাকা।
কুড়ি টাকা।
হুম,
যে কোনো একটা গাছ তুলুন, যে কোনো একটা গাছ, মানে এসে এখান থেকে বেশি ছেড়ে নেবে সেটাই কুড়ি টাকা।
হ্যাঁ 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 কুড়ি টাকা,
দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে, দাম রেখেছেন কুড়ি টাকা।
কুড়ি টাকা।
আচ্ছা, এগুলো মালবেরি, এই দেখা যাচ্ছে দু একটা গাছে ফুলও ফল ফুটে ফুটেছে।
মালবেরি, হ্যাঁ দু একটা গাছে ফল হয়ে এসে গেছে।
আচ্ছা, এই যে মালবেরিগুলো, এর দাম কি রেখেছেন?
হ্যাঁ মালবেরি এগুলো পনেরো টাকা, পনেরো টাকা।
পনেরো টাকা। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আপনাদের অনেকের অনুরোধে অনেকে কমেন্ট করেছিলেন, দাদা আপনি oxiglobe nursery তে যান, একটু ওনার ভিডিও দিন। তার সাথে আমার সময়ের সাথে হয়ে উঠছিল না, আজকে সময়ের সাথে হয়ে উঠেছে। আজকে আমি আবারও এসেছি এখানে। মেনলি আজকে আপনাদের আমি দুটো পার্ট করব। এই পার্টে আমি দেখাবো আপনাদেরকে মোটামুটি পাঁচ টাকা থেকে পাঁচ টাকা, ছ টাকা, দশ টাকা, কুড়ি টাকার মধ্যে প্রচুর গাছ রয়েছে। সেই গাছটাই আজকে আমি এই পার্টে তুলে ধরবো। আর পরবর্তীতে একটু যেগুলো বেশি রেঞ্জের গাছ আছে, মানে ধরুন পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা, সেগুলো অন্য একটা পার্ট করবো। তাই এইখানে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে পাঁচ টাকা থেকে কুড়ি টাকার মধ্যে প্রচুর গাছ রয়েছে। কি কি গাছ রয়েছে, গাছের কোয়ালিটি কেমন রয়েছে, সমস্ত তথ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আর যারা নতুন দেখছেন তাদেরকে বলে রাখি, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে এখান থেকে গাছ নিতে পারবেন। তো চলুন দেখতে থাকুন আপনারা। আর যারা এই চ্যানেল নতুন আছেন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে থাকুন। আপনি যে কোনো একটা গাছ তুলুন, একটা মাঝে দেখে গাছ তুলুন, ছোট বড় মাঝারি সব রকম গাছ আছে।
হুম, সব রকম গাছই আছে।
আপনারা যারা আসবেন তারা বেছে নিয়ে যাবেন এসে। এই যে এই গাছগুলো পনেরো টাকা। এবার আপনি চাইলে এখান থেকে বেছে একটু বড় দেখেও নিতে পারেন, এর মধ্যে বড় রয়েছে।
হুম,
আচ্ছা, এবার এখানে দেখতে পাচ্ছি আমরা জবা।
হ্যাঁ জবাই,
এখানে দেশি ভ্যারাইটি জবা কতগুলো আছে?
জবাইগুলো দেশি ভ্যারাইটি, এগুলো দশ টাকা, দশ টাকা।
হ্যাঁ, এগুলো দশ টাকা। দু একটা তো ফুল যে ফুটেছে দেখা যাচ্ছে।
হ্যাঁ দু একটা গাছে ফুল এসছে।
একটা কথা বলি, এই দশ টাকার জবা, এইগুলো কতগুলো কালার আসবে?
হুম, এগুলো পাঁচ ছটা কালার আসবে।
পাঁচ ছটা আসবে।
হুম
এবার একটা গাছ আলাদা করুন আপনি, একসাথে বোঝা যায় না, যদি একটু আলাদা করা যায় তাহলে গাছের কোয়ালিটি একটু বোঝা যায়।
হুম, এই
দেখুন এই ধরনের গাছগুলো কিন্তু দশ টাকা।
কুড়ি গাছ।
বন্ধুরা, আমি পরবর্তী পার্টে নিয়ে আসবো এনাদের যে এর থেকে একটু ভালো কোয়ালিটি গাছ যেগুলো, মানে একটু বড় গাছ যেগুলো, সেগুলোর দামও অনেক তুলনামূলক কম, সেগুলো আপনার পরে নিয়ে আসবো।
এটা দেখুন, এগুলো হচ্ছে পিস লিলি গাছ। এই ছোট গাছে দেখুন ফুল চলে এসছে।
এই যেহেতু এখন ফুল চলে এসেছে।
হুম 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 এই যেগুলো দেখছেন এটা মোটামুটি পঁয়ত্রিশ টাকা রেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা এই ধরনের গাছ নিলে কুড়ি টাকা পেয়ে যাবে।
আচ্ছা, একটা কথা বলি, এই এই গাছটাতে মোটামুটি আর কতদিন পরে ফুল আসতে পারে?
হুম, ম্যাক্সিমাম ছয় মাস ম্যাক্সিমাম
সবসময় তো ফুল চলে আসবে। আচ্ছা আচ্ছা, এই ছোটোটা কুড়ি টাকা।
কুড়ি টাকা। আর এটা পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো বোগনভেলিয়া।
হ্যাঁ, বোগনভেলিয়া।
আচ্ছা, বোগনভেলিয়ার এই গাছগুলোর দাম কি রেখেছে?
হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলো মোটামুটি পনেরো টাকা রেঞ্জ আছে, পনেরো টাকা।
পনেরো টাকা। আচ্ছা, এখানে কতগুলো কালার পাওয়া যাবে?
এখানে সাত আট টাকা কালার পাওয়া যাবে।
সাত আটটা কালার।
হুম,
আচ্ছা,
এগুলো মিলি।
এগুলো হচ্ছে মিলি।
হ্যাঁ, মিলি এখানে পাঁচ ছটা কালার আছে।
মিলি কতগুলো কালার রয়েছে? পাঁচ ছটা কালার।
হুম
আচ্ছা, এই যে গাছটা ধরুন, এটা ধরুন, ছোটো গাছটা ধরুন, যেটা ফুল ফুটেছে, এই যে গাছটি কুড়ি টাকা।
হুম হ্যাঁ, এই গাছটার দাম আছে কুড়ি টাকা, কুড়ি টাকা।
আচ্ছা, এবার যদি কেউ সাদা কালার নেয়
সাদা কালার না, ওটাও মোটামুটি ওরকম কুড়ি টাকার রেঞ্জ দাম আছে।
কুড়ি টাকা, কুড়ি টাকা।
হ্যাঁ, এটা দেখুন, এগুলো আছে কলিয়াস, কলিয়াস গাছ
আচ্ছা আচ্ছা, পুলিশের মধ্যে কতগুলো কালার আছে?
অনেকগুলো, এখানে পাঁচ সাতটা কালার আছে।
পাঁচ সাতটা কালার, পাঁচ সাতটা রকম ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন এই পাতাটা দেখুন, আর এই পাতাটা দেখুন, ওখানে একটা সবুজ সাদার মধ্যে পাতা আছে।
হুম, আরও কালার আছে।
আচ্ছা, এই যে গাছগুলো আপনার হাতে রয়েছে, এর দাম কত রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা, দশ টাকা পিস।
দশ টাকা পিস। আচ্ছা, আরও তো কালার আছে আমার সামনে আছে, আর ওগুলো আমরা দেখাবো পরে।
হ্যাঁ, আরও কালার আছে।
আচ্ছা, এইগুলোকে কি বলে?
ওগুলো একদম পাতাবাহার গাছ।
পাতাবাহার।
হ্যাঁ, এগুলো সেমি ইনডোর, এগুলো কুড়ি টাকা।
এর দাম কি রেখেছেন? আচ্ছা, কুড়ি টাকায়ও।
হুম, এগুলো আছে বার্ড নেস্ট।
আচ্ছা, হ্যাঁ,
তো এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, অসংখ্য গাছ আছে।
অসংখ্য গাছ রয়েছে এখানটায়।
তো এগুলো রেটটা অনেক কম আমার এখানে, মাত্র বারো টাকা, বারো টাকা পিস, আবার পনেরো টাকা ম্যাক্সিমাম।
আচ্ছা, বারো টাকা পিস। আর যদি কেউ এখানে এই বড়গুলো নেয় বারো থেকে পনেরো টাকার মধ্যে। আচ্ছা, তাহলে একটা কাজ করুন, এই বড় গাছ তুলুন একটু, এই গাছটা এই গাছটা তুলুন একটু।
হুম
দেখুন এই যে গাছটা, আবার গাছ থেকেও চারাও বেরিয়ে গেছে। এই যে একটু এই ধরনের গাছ নিলে পনেরো টাকা দাম, আর যদি ছোটো বেশি নেন এখান থেকে তাহলে বারো টাকা দাম বললেন।
হুম হুম,
আচ্ছা আচ্ছা,
এটা দেখছেন, এই যেগুলো আছে এগুলো হচ্ছে অল টাইম রোজ, এগুলো রেড কালার।
হুম, আচ্ছা, মানে যেটা দেশি গোলাপ আমাদের আর কি, রেড কালার।
হ্যাঁ, দেশি গোলাপ রেড কালার।
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এটা মোটামুটি বারো টাকা রেট আছে, বারো টাকা।
বারো টাকা পিস। আচ্ছা আচ্ছা, এগুলো কি ইনসুলিন প্ল্যান্ট?
হ্যাঁ, ইনসুলিন।
আচ্ছা, একটা কথা বলি, এই রসুন লতা।
এটা রসুন লতা আছে। হুম
আচ্ছা, একটা একটা গাছ তুলুন ওখান থেকে, একটা গাছ তুলুন, একটা গাছ বের করুন।
হুম, নোংরা রসুন লতা গাছ।
এ হচ্ছে রসুন লতা, এর দাম কি রেখেছেন?
হ্যাঁ, কুড়ি টাকা, কুড়ি টাকা।
এ কুড়ি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি ইনসুলিন প্ল্যান্ট।
হ্যাঁ, ইনসুলিন।
আচ্ছা, একটা কথা বলি, এই যে ইনসুলিন প্ল্যান্টটা, এটা তো সুগারের ক্ষেত্রে ব্যবহার হয়।
হ্যাঁ, হুম হুম, সুগারের ক্ষেত্রে ব্যবহৃত হয়।
আচ্ছা, একটা কথা বলি, এটা কীভাবে ব্যবহার করে জানেন কি আপনি, বলতে পারবেন?
হুম, এটা পাতাগুলো খেতে হয় খালি পেটে, পাতা খেতে হয়।
পাতাগুলো খেতে খালি পেটে। আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এর দাম পনেরো টাকা, পনেরো টাকা।
পনেরো টাকা। যে কোনো এক পিস গাছ তুলুন। দেখুন এই সাইজের গাছ দাম রাখা হয়েছে মাত্র পনেরো টাকা পিস। আচ্ছা, এইগুলো
এগুলো হচ্ছে গিয়ে হাড় জোড়া গাছ।
হাড়জোড়া গাছ।
হুম,
আচ্ছা, এর কি কোনো বিশেষ কাজ আছে এই গাছে?
এ কবিরাজি গাছ, Herbal plant.
কবিরাজি গাছ। আচ্ছা, আপনার কাছে তো আমি বলা হয়নি, দাদার কাছে হার্বাল প্রোডাক্ট আর কি কত রকম গাছ আছে আপনার কাছে?
হুম, অসংখ্য রকম, প্রায় একশো দেড়শো রকম, দেড়শো রকম হার্বাল প্লান্ট আছে।
দেড়শো গ্রামের গাছ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সেই সমস্ত আমরা সব ভিডিওর মধ্যে দেবো আর কি। তাই এই হাতজোড়া গাছের দাম কত রেখেছেন?
কুড়ি টাকা।
কুড়ি টাকা পিস।
এটা আছে পদ্ম ক্যাকটাসের চারা।
পদ্ম ক্যাকটাস, গাছগুলো একটু বড় হলে সুন্দর দেখতে লাগে।
হুম, হ্যাঁ, সুন্দর দেখতে লাগে।
হ্যাঁ হ্যাঁ, এর দাম কি রেখেছেন?
এর ছোট চারা কুড়ি টাকা থেকে শুরু।
আচ্ছা, এই যে এই যে কোয়ালিটি চারাটা আছে এটার দাম কি আছে?
হ্যাঁ হ্যাঁ, কারণ এই এই পাশের যে চারাটা, এটার দাম আছে পঁচিশ টাকা, কিন্তু এই এই চারাগুলো কুড়ি টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটু ছোট হলে এগুলো কুড়ি টাকা।
হ্যাঁ, এগুলো কুড়ি টাকা।
বাহ,
এগুলো আছে দেখুন চুই গাছ।
আচ্ছা,
হ্যাঁ, চুই যেগুলো মাংসের সঙ্গে রান্না করে খেতে হয়, চুই ঝাল গাছ, এর দাম কুড়ি টাকা, কুড়ি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চৈহাল, এর দাম কি রেখেছেন? এও কুড়ি টাকা। আচ্ছা, একটা কথা বলি, এ তো সাধারণত কোনো বড় গাছকে গাছে উঠিয়ে দেয় আর কি, মানে ছাদে করা সম্ভব নয়,
হুম, হ্যাঁ, বড় গাছে হয়, কোনো ছাদে করা সম্ভব কিন্তু ভালো হবে না।
ভালো হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো বড় গাছে কোনো অবলম্বনের সঙ্গে তুলে দিলে ভালো হবে।
হুম হুম, আচ্ছা, এই একটা পাতাবাহার দেখুন, কালারটা দেখুন, Persian, দেখুন গাছের কোয়ালিটি দেখুন, আর পাতাগুলো চকচক চকচক করছে।
হ্যাঁ, একটা পাতাবাহার, এটা Persian plant, Persian plant খুব সুন্দর লাগে দেখতে।
আচ্ছা, এই যে পার্সিয়ান প্লান্ট, এর দাম কি রেখেছে?
হ্যাঁ, এটা পনেরো টাকা।
পনেরো টাকা, মানে ছোটো নেই বড় নেই পনেরো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এগুলো আছে দেখুন সবুজ স্নেক প্লান্ট।
আচ্ছা, দেখুন প্রচুর গাছ কিন্তু স্টকে রয়েছে।
হ্যাঁ, প্রচুর আছে, যেন সাত আটশো গাছ আছে।
আচ্ছা আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
এটা মানে খুচরো দাম কুড়ি টাকা, আর পাইকারি নিলে আরো অনেক কম, আরও।
হ্যাঁ, কুড়ি টাকা। সেটা পাইকারি আলাদা বিষয়, আপনাকে ফোন করবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই স্নেক প্ল্যান্টে কতগুলো ভ্যারাইটি আছে আপনার কাছে?
আপাতত দু রকম আছে, এটা গ্রিন আছে এবং একটা ইয়েলো আছে।
হ্যাঁ, তো চলুন আমরা ওই সামনের দিকে যাবো, ওগুলো আমরা দেখবো।
এগুলো আছে চায়না বট, এগুলো দিয়ে বনসাই তৈরি হয়।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেকে ছোটো চারা খোঁজেন, ছোট নিয়ে তারপর বড় করেন। এগুলো মোটামুটি আমার এখানে দশ টাকা থেকে শুরু।
দশটা থেকে শুরু।
হুম হুম, দশ টাকা, দশ টাকা।
আচ্ছা, এই যে চারাটা দেখতে পাচ্ছি এটার দাম কত আছে? এগুলো দশ টাকা, বড় নিলে আলাদা দাম আছে।
এটা এর থেকে এক সাইজ বড় যেটা, সেটা কুড়ি টাকা।
আচ্ছা, এটা কুড়ি টাকা।
হুম,
আচ্ছা,
এটা দেখুন আকাশমণি গাছ, আকাশমণি গাছের চারা, এগুলো বারো টাকা পিস।
হুম, আচ্ছা, বারো টাকা।
হুম, ওইটা দেখুন, ওটা হচ্ছে গিয়ে ইয়েলো মানি প্লান্ট,
হ্যাঁ, হলুদ, একটু হলুদ ভাব সব পাতা।
হলুদ ইয়েলো মানি প্লান্ট। হ্যাঁ, এটা বেশি চলে, ফুল ইয়েলো।
আচ্ছা আচ্ছা, এই দেখুন ইনডোর প্লান্ট কিন্তু এগুলো।
হ্যাঁ, হিন্দু মানি প্লান্ট, এগুলো কুড়ি টাকা।
আচ্ছা, এর দাম কত রাখা আছে? কুড়ি টাকা।
এটা আর একটা পাতাবাহার গাছ, এটার দামও আছে কুড়ি টাকা, কুড়ি টাকা দাম।
কুড়ি টাকা। দেখুন, এটা কি ইনডোর না outdoor? Outdoor, semi indoor.
হ্যাঁ, semi indoor, হালকা আলো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো দেখছেন টেবিল কামিনের ছোট চারা, টেবিল কামিনী গাছ আছে।
আচ্ছা, এটা তো ফুল তো ফুটে নাকি?
না, এগুলো ফুল হয় না, এগুলো অর্নামেন্টাল।
ও মানে অর্নামেন্টাল।
হ্যাঁ
আচ্ছা, এদের কাছে কোয়ালিটির দাম কত কি রাখা আছে?
হ্যাঁ, এটা মোটামুটি পনেরো টাকা দাম আছে।
পনেরো টাকা। আচ্ছা, এইটা কি? এইটা
ওটা হচ্ছে হাজারি বেলি।
হাজারি বেলি ফুল গাছ।
হুম হুম, ওটা পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেকে খোঁজ করেন। এর দাম কি রেখেছেন? পঁচিশ টাকা। দেখুন, এই হচ্ছে হাজারি বেলি, এর দাম হচ্ছে পঁচিশ টাকা।
ধরুন এটা আছে ফুরুষ গাছ, তো এইটার রেট আছে কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা, ফুরুষের কতগুলো কালার আছে আপনার কাছে?
পুরুষের অনেকগুলো কালার হয়, যেমন ধরুন বেগুনি হয়, তারপরে সাদা হয়, লাল হয়।
হুম, লাল হয়।
হ্যাঁ, তো এগুলো মোটামুটি কুড়ি টাকা রেঞ্জে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি আছে? পুদিনা পাতা।
পুদিনা পাতা, পুদিনা, পুদিনা গাছ
পুদিনা দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে। এর দাম কি রেখেছেন?
কুড়ি টাকা, কুড়ি টাকা।
এও কুড়ি টাকা। আচ্ছা,
এগুলো দেখুন, এগুলো হচ্ছে purple heart, purple heart, হ্যাঁ পার্পল হার্ট গাছ।
purple heart, এটা ফুলও এসছে। এই দেখুন পাতাবাহার গাছ, একটা ফুলও, এতে ফুলও হয়, এই দেখুন একটা ফুল আসছে।
হুম, ফুল আসছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এগুলো বারো টাকা, বারো টাকা পিস।
বারো টাকা পিস।
আপনার বাসল লতা গাছ, হুম,
বাসললতা, যেটা লাল কালারের ফুল হয় না, ঝুলে ঝুলে থাকে।
হ্যাঁ লাল কালার ঝুলে ঝুলে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এর দাম কি রেখেছেন?
হ্যাঁ, এটার পাইকারি রেট আছে কুড়ি টাকা, আর খুচরো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা। আচ্ছা, কারি পাতা, এর দাম কি রাখা আছে?
কারি পাতা কুড়ি টাকা।
কুড়ি টাকা পিস।
দেখুন বেগম বাহার, এই বেগম বাহারগুলো মোটামুটি আমার এখানে বারো টাকা দাম আছে, বারো টাকা।
হুম, এগুলো বারো টাকা। ওই যদি ওইখান থেকে বড় নাই বেছে কুড়ি টাকা, মানে মোটামুটি বারো থেকে কুড়ি টাকার মধ্যে রয়েছে।
একটু বড় নয়, বড় নিলে কুড়ি টাকা, বারো থেকে কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবে।
এই দেখুন ফুল কিন্তু এই ধরনের ফুল হয়, ফুল এসে গেছে, ফুল সব গাছ রয়েছে।
ফুল এসে গেছে।
আচ্ছা, এই অ্যালামুন্ডা গাছগুলো
এলামুন্ডা গাছ, ওগুলো পনেরো টাকা।
পনেরো টাকা।
হুম,
আর এখানে আলাদা করে দেখি, এই দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি, এর দাম রয়েছে মাত্র পনেরো টাকা।
হ্যাঁ পনেরো টাকা। এটা দেখুন, এটা একটা অর্নামেন্টাল প্লান্ট, এগুলো মোটামুটি দাম আছে বারো টাকা, বারো টাকা,
হ্যাঁ, বারো টাকা। দেখুন একটা গাছ আলাদা করি, এই যে এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে, দাম রাখা হয়েছে মাত্র বারো টাকা। আর একটা তুলছি দেখুন, দেখুন এটাও বড় কিন্তু, এটা কি কুড়ি টাকা? এই বারো টাকা, মানে যেটা নিয়ে বারো টাকা।
বারো বারো টাকা। হ্যাঁ হ্যাঁ, যে কোনো টপ বারো টাকা।
আচ্ছা, ঝাগড়া আছে, কম ঝাগড়া আছে, আপনারা আসবেন, এসে আপনাদের মতো বেছে নিয়ে যাবেন।
ওই দেখুন গাছে ফুল আসছে, ওই ছোটো গাছে ফুল আসছে, পয়েন্টসেটিয়া।
পঞ্চেটিয়া, আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এগুলোর দাম আছে কুড়ি টাকা।
কুড়ি টাকা।
এগুলো নয়নতারা, এগুলোর দাম আছে কুড়ি টাকা।
নয়নতারা, হ্যাঁ কুড়ি টাকা।
হুম, এটা চার পাঁচটা কালার আছে।
এ কতগুলো কালার রয়েছে?
এটা দেখুন রয়েছে জেট প্লান্ট, হ্যাঁ জেট প্লান্টের ছোট সাইজ যেটা, হ্যাঁ এগুলো দাম আছে কুড়ি টাকা।
জেট প্লান্ট, হ্যাঁ, যেগুলোতে সাধারণত বনসাই তৈরি করে, কুড়ি টাকা ছোটোগুলো। আচ্ছা আচ্ছা,
এটা নাইন ও ক্লক আছে, একটা টবের মধ্যে একাধিক কালার আসবে, এগুলোর দাম আছে পনেরো টাকা।
হ্যাঁ, আচ্ছা, ও মানে একটার মধ্যে বিভিন্ন একাধিক কালার রয়েছে।
একটার মধ্যে হ্যাঁ একাধিক কালার আসবে, পনেরো টাকা, পনেরো টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
আর এই যে কলিয়াস আছে, এগুলোর দাম আছে বারো টাকা।
হুম, বারো টাকা।
এখানে দেখুন ক্যাকটাস আছে অনেক রকম, প্রচুর রকম ক্যাকটাস।
হুম হুম, আচ্ছা,
এদিকে আসলে এই ছোটো ক্যাকটাসগুলো দেখুন, ওই ছোটো যে ক্যাকটাসগুলো দেখতে পাচ্ছেন ওগুলো কুড়ি টাকা।
হুম, পটের মধ্যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কুড়ি টাকা দিয়ে শুরু।
মানে ক্যাকটাস এখানে কুড়ি টাকা থেকে শুরু, কুড়ি টাকা থেকে।
আমরা যেহেতু এই ভিডিওতে কুড়ি টাকা গাছ দেখাচ্ছি, সেই জন্য কুড়ি টাকা গাছগুলো দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
আপনাদের পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য সমস্ত গাছগুলো দেখাবো।
এখানে দেখুন এগুলো আছে আপনার ক্যালেঞ্চো, এগুলো মোটামুটি দাম আছে বারো টাকা, বারো টাকা।
ক্যালাঞ্চো, আচ্ছা, বারো টাকা। আচ্ছা,
পাশেই দেখুন আছে লেটুস শাক, লেটুস শাকের দাম আছে দশ টাকা।
হুম, আচ্ছা, এই লেটুস এগুলো কি করে?
এগুলো স্যালাডে খেতে হয়।
স্যালাডে খায় এগুলো। আচ্ছা আচ্ছা, এই পার্মানেন্ট গাছ নাকি
না, এগুলো সিজনাল।
সিজনাল গাছ? আচ্ছা,
এই পাশে দেখুন এটা আছে লন্টন জবা।
লন্ঠন জবা
লন্টন জবা রেট আছে বারো টাকা, বারো টাকা পিস।
বারো টাকা পিস। আচ্ছা, লন্ঠন জবা কতগুলো কালার আছে?
তিনটে কালার আছে।
তিনটে কালার। সে কি এখানে নাকি ওদিকে আরো আছে?
না মিক্সচার আছে, এদিক ওদিকেও আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তিনটে দামই কুড়ি টাকা পিস।
আপনার টাইগার কালার যেটা হয়, একটা সাদা আর একটা হলুদ। হ্যাঁ, কুড়ি টাকা পিস। এটা দেখুন একটা গাছ, এটাকে বলা হয় কুষান্ডা।
হুম, আচ্ছা,
তো এইটার রেট আছে মোটামুটি বারো টাকা, বারো।
বারো টাকা। আচ্ছা, কথা বলি, এই যে মুসান পুষণটা বললেন, এতে কি হয় সাধারণত?
হুম হুম এটা লাল লাল ফুল হয়, উপরের দিকে ফুলগুলো উপরের দিকে ওঠে, সরু সরু লাল লাল ফুল হয়।
আচ্ছা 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 দাদা, আপনার এই নার্সারি লোকেশনটা কি আছে?
আমাদের নার্সারির ঠিকানা হচ্ছে মসলন্দপুর, নতুনপল্লী, উত্তর চব্বিশ পরগনা।
হুম, আচ্ছা, যদি কেউ এখানে আসতে ট্রেনে করে কিভাবে আসবে?
হ্যাঁ, যদি শিয়ালদার দিক থেকে আসে তাহলে শিয়ালদা বনগাঁ লোকালে মসলন্দপুর নামতে হবে।
হুম হুম,
নেমে মসলন্দপুর স্টেশন পাশেই, স্টেশনের পাশেই বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে অটো বা টোটো করে বাইপাসের নার্সারি বললে যে কেউ নিয়ে আসবে,
আচ্ছা, আপনার নার্সারি হচ্ছে oxiglobe nursery.
Oxiglobe nursery.
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন।
আমার phone number, WhatsApp number nine six zero nine one two seven four seven eight. আর একটা নম্বর আছে সবসময় যেটা available, nine zero six four one five seven five three nine.
হুম।